হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো এখন হচ্ছে রাত্রেবেলা তোমাদের সঙ্গে, তার জন্য আমি ভিডিও করছি। আমার ভালো লাগছিল না, তো তার জন্য আমি একটা সেন্ট কিনেছি, সেটা সেটাই তোমাদের দেখাচ্ছি। তো সেটা প্যাকিং করা দেখাচ্ছি তোমাদেরকে, আর সেটা আমি প্যাকিং করে তোমাদেরকে দেখাবো কিভাবে প্যাকিং করা যায়, সেন্ট দিয়ে নানারকম জিনিস দিয়ে কীভাবে প্যাকিং করা যায়। তো চলো সেটা দেখার আগে তোমার লাইসেন্স ভুলবেন না। তো এখানে দেখো আমি একটা বক্সেস নিয়ে নিয়েছি, যে বক্সেসটা খুব সুন্দর। আর এটা দেখো এইখানে একটা বক্স আছে, বক্সটা আমি জাস্ট এরকমভাবে ইয়ে করছি, বক্সের আগের লেভেলটা, বক্সটা জাস্ট খুব স্মুথলি এই দেখে ফেলো, ভালো করে দেখো তোমরা বক্সেসটা এরকমই সেন্ড হবে। তোরা দেখবে কি করে আসবে এক্ষুনি, না এটা চলে আসবে তখন হাতের মধ্যে, দেখে ফেলবে, দেখে ফেলো। তো বন্ধুরা দেখেছো তো আমার হাতে চলে এসেছে কি সুন্দর, আমি ম্যাজিক ছাড়াই দেখে ফেলো কত সুন্দর, পুরো একই পুরো ডার্কলি। সেন্টের নাম তোমরা আমাকে প্লিজ জানাবে কমেন্টে। এটা আমি এখন ভিতরে প্যাক করে দেবো, সেটা প্যাক করছি আমি, দেখে ফেলো। আমি তাড়াতাড়ি করে এটা প্যাকিং করে নিচ্ছি। এটা প্যাকিং করা হয়ে গেছে। তো এরমভাবেই তোমরা প্যাকিং করে তোমরা যে কোনো কাগজে তোমরা এটা সেটিং করতে পারো। তো এই অবধি থাকলো, তোমাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আরও নেক্সট ভিডিও হচ্ছে, টাটা।